ধরেন আপনি চলে গেলেন এমন এক জায়গায় যেখানে মানুষ মুখোশ পরে, পাখির ভাষায় কথা বলে আর পাহাড়ি ঝর্ণার গর্জনের মাঝেই আত্মার ডাক শোনে। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি পাপুয়া নিউগিনির বাস্তব এক উপজাতির সত্যি কাহিনী। পৃথিবীতে এখনও এমন অনেক জাতি আছে যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। পাপুয়া নিউগিনির ঘন জঙ্গলে বসবাস করা উঈ তোয়াই উপজাতি ঠিক তেমনই এক রহস্যময় জাতি, যাদের স্থানীয়রা ডাকে স্পিরিট বার্ডস নামে। তারা বিশ্বাস করে কিছু পাখি আছে যাদের শরীরে আত্মা ভর করে কথা বলে। এই উপজাতির লোকেরা এক বিশেষ ঝর্ণাকে শত শত বছর ধরে পাহারা দিয়ে আসছে। কারো অনুমতি ছাড়া সেখানে যাওয়া তো দূরের কথা, তাকানোও নিষিদ্ধ। কেন? কারণ তারা বিশ্বাস করে সেই ঝর্ণার পেছনে আছে এমন এক আত্মার পাথর যেটা গোত্র ধ্বংস বা পৃথিবীর ভারসাম্য নষ্ট করে দিতে পারে। উঈ তোয়াই জাতির পুরুষেরা শরীরে মাটি মেখে মুখে পরিধান করে এক এক ধরনের ভয়ের মুখোশ। তাদের বিশ্বাস, এই মুখোশ পরেই তারা আত্মার শক্তি ধারণ করতে পারে। বিশেষ করে পূর্ণিমার রাতে তারা বিশেষ নাচ ও আচার করে, তখন তাদের শরীর মন পুরোটাই আত্মার নিয়ন্ত্রণে চলে যায় বলেও অনেকে মনে করেন। বহু অভিযাত্রী ও গবেষক চেষ্টা করেছেন এই রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু বেশিরভাগ সময়ই তারা ব্যর্থ হয়েছেন। এমনকি অনেকে নাকি এই ঝর্ণার পাশে গিয়ে ফিরে আসেননি। কয়েকজন বলেছেন তাদের ড্রোন হঠাৎ কাজ করা বন্ধ করে দিয়েছিল। কেউ আবার অদ্ভুত আওয়াজ শুনেছেন গভীর গুহার ভেতর থেকে। অনেকে বলেন এই ঝর্ণার পেছনে প্রাচীন এলিয়েন প্রযুক্তি লুকানো আছে। কেউ মনে করেন এটি একটি আধ্যাত্মিক রক্ষা কবচ যার শক্তি এখনও অনাবিষ্কৃত। আর কারো মতে এটি সম্পূর্ণ একটি কল্পনা শক্তির ফল যা প্রজন্মের পর প্রজন্ম বিশ্বাসে রূপ নিয়েছে। সত্যি যাই হোক না কেন, এই উপজাতি আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবীতে এখনও বহু রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানের চোখেও অজানা। আর কখনো কখনো সেই অজানাকেই হয়তো সম্মান জানানোই শ্রেয়। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কি বিশ্বাস করেন এই উপজাতির গল্প। আর এমন রহস্যময় কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।